আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার হাসান। আমি আজকে আপনাদেরকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ছাদ শাটারিংয়ের সময় যে যে বিষয়গুলো আপনাদের খেয়াল রাখবেন, এই ভুলগুলো করা যাবে না, এগুলোর প্রতি নজর রাখবেন। এখানে দেখুন শাটারিং করা হয়েছে, এখানে বিমের তলার যে কাঠটা, সেই কাঠটা দেখুন কলামের ঢালাই থেকে এই তলার কাঠটা প্রায় 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি নিচে আছে। এই কাজটি করা যাবে না। এটা অনেক সময় অনেক মিস্ত্রি বলে থাকে যে রড দেওয়ার সময় কাভারিং আর এখানে লাগবে না, এটা সম্পূর্ণ ভুল, এটা করা যাবে না। কারণ আপনি যখন রড দিবেন তখন রডের নিচে যে কাভারিংয়ের পরেও কিন্তু মশলা থাকতে হয়, অর্থাৎ সেখানে অবশ্যই মটর থাকা লাগবে। কিন্তু আপনি যখন এই রডটা টানা সম্পূর্ণ কলামের উপর দিয়ে দিবেন তখন সেখানে কিন্তু মশলাটা প্রপারলি রডের তলার নিচে থাকে না, এটা বন্ডিংটা সঠিকভাবে হয় না। তাই এই কাজটা অ্যাভয়েড করতে হবে। এটা অনেক সময় ঢালাই করার সময় অবশ্যই লেভেল মেনটেন করতে হবে, তাহলে এই জিনিসটি আর হয় না। তখন মিস্ত্রি যখন লেভেল মেনটেন করে না তখন এই ঢালাই অতিরিক্ত হয়ে যায়। যদি কোনো কারণে ঢালাই যদি একটু কম হয় সেক্ষেত্রে কোনো অসুবিধে নেই, ঢালাই করে নিয়ে সেটা আবার ঠিক করে নিতে পারবে, কিন্তু ঢালাই বাড়তি করা যাবে না। এদিকে আপনারা নজর রাখবেন। এখন আলোচনা করব বিমের শাটারিং করার সময় যে জিনিসগুলো খেয়াল রাখবেন। এখানে দেখুন বিম শাটারিং করার সময় এই জয়েন্টগুলো ঠিক প্রপারলি করে না তারা। এখানে তারা কি করে, এই যে ছবিতে দেখুন, এই জয়েন্টটি সুন্দরভাবে ফিল আপ করে দিতে হবে, আর নাহলে এখানে মশলা টশলা দিয়ে ভালোভাবে রূপবান শিট অথবা যে প্লেন শিট দিয়ে এটা বন্ধ করতে হবে। যদি এটি না করে তাহলে সিমেন্ট পানির যে অনুপাত বা সিমেন্ট পানিগুলো বের হয়ে যায়, এতে পরবর্তীতে আপনার ঢালাইয়ের মান খারাপ হয় এবং এই জায়গাটা দুর্বল হয়, যদিও সেটা বোঝা যায় না, কিন্তু পরবর্তীতে এই ধরনের ক্ষতি সাধন হয়। যেটি প্লাস্টার করার সময় তখন এই কোনাগুলো থেকে যায়, এগুলো ভাঙা লাগে এবং এগুলো কেটে প্লাস্টার করতে হয়।
এখানে অবশ্যই শীট মারা দিও কিন্তু পারবা না।
এখানেও দেখুন একই অবস্থা।
এই বসছো।
এই জিনিসগুলো প্রপারলি সুন্দরভাবে পরিপাটিভাবে করতে হবে, তাহলে আপনার প্লাস্টার করার সময় ভালোভাবে ফিনিশিং পাওয়া যায়। আর না হলে এখানে কোনায় টোনায় মিস্ত্রি তখন এই জায়গাগুলো ভালোভাবে করতে পারে না। অনেক সময় এগুলো এক ধরনের ফাঁকি ঝুঁকি দিয়ে থাকে। তো আপনারা যারা বাড়ি মালিক অথবা ইঞ্জিনিয়ার সাহেব যারা আছেন সবাই এতে খেয়াল রাখবেন এবং মিস্ত্রি ভাইদেরকে বলবো এগুলো আপনারাও খেয়াল রাখবেন যাতে এই জিনিসগুলো না হয়, ভালো পরিপূর্ণভাবে লিকেজ যেন বন্ধ হয় সেটা খেয়াল রাখবেন। এখানে দেখুন আমি কয়েকটা ছবি এখানে দেখিয়েছি, এখানেও একই অবস্থা। এই জিনিসগুলো প্রপারলি আপনারা বন্ধ করবেন। যদিও আপনারা আর মিস্ত্রি ভাইরা যে রূপবান শিট টিট অথবা বস্তা পলিথিন কেটে দেয়, এটা ঠিক না, কারণ এগুলো প্রপারলিভাবে পানি লিকেজ বন্ধ হয় না। হ্যাঁ, এখানে প্রপারলিভাবে পানি লিকেজ অবশ্যই বন্ধ করতে হবে। এই যে এখানে দেখুন ঠিক এখানেও কলামটা বেশি ঢালাই, বিমের তলা থেকে কলাম ঢালাই বেশি, এটা করা যাবে না। এগুলোতে অনেক ক্ষতিকর হয়, যে তখন বিমের যে তলার রডগুলো সেগুলো কলামের উপর দিয়ে যেতে লাগলে তখন কলামের সাথে, কলামের ঢালাইয়ের সাথে একভাবে মিশে যায়, যেটা তখন এই রডের তলায় কোনো রকম সিমেন্ট পানি বা কোনো মশলা যায় না। এটা খুবই খারাপ জিনিস, এটা করা যাবে না। তখন আপনারা ঢালাই করার সময় অবশ্যই কলামের যতটুকু লেভেল ততটুকু মেনটেন করে নেবেন, যাতে তার বেশিও যেন না হয় অথবা কম হলেও কোনো সমস্যা নেই, পরবর্তীতে এটা কোবলা অথবা ইয়ে দিয়ে কাঠ দিয়ে আবার ঠিক করে নেওয়া যায়। কিন্তু বেশি হলে এটা কাটা যায় না, তখন এটা পরবর্তীতে ক্ষতি সাধন হয়, যেটা আপনি বুঝতে পারবেন না। কারণ একটি রডের বন্ডিং চারদিক থেকে মশলার চাপ থাকার পরে এই বন্ডিংটা হয়, এগুলা খেয়াল রাখবেন। আমি কয়েকটা কলামে এই ভিডিওতে দেখিয়েছি, এটা বিশেষ একটা খেয়াল রাখতে হয়, কারণ এটা অনেক ধরনের ক্ষতি হয়। কারণ ভূমিকম্পের ক্ষেত্রে এই সমস্ত ক্ষেত্রে তখন কলা বিল্ডিংয়ের যে একটি ভাইব্রেশন হয় অথবা ঝাঁকুনি হয়, সেটার সময় এই জিনিসগুলো থেকে ক্ষতি সাধন হওয়ার সম্ভাবনা থেকে যায়। এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। বিমের রড টানার আগে অবশ্যই কলামের গোড়াগুলো যে রডগুলো আছে সেগুলো অবশ্যই পরিষ্কার করে নেবেন। কলামের রডের সাথে পাউডার লেগে থাকে, এই সিমেন্টের পাউডার, এগুলো যদি পরিষ্কার না করেন তাহলে বন্ডিংটা সিমেন্টের সাথে মশলার সাথে যে বন্ডিং রডের সেটা হয় না, ঠিক আছে। এটা কিন্তু বোঝা যায় না, কিন্তু পরবর্তীতে এটা ক্ষতি সাধন হতে পারে। তো এই জিনিসগুলো অবশ্যই আপনারা যত্ন সহকারে বিল্ডিংয়ের কাজগুলো করে নেবেন, তাহলে অবশ্যই ভালো আল্লাহর রহমতে ভালো একটি কংক্রিট পাওয়া যায়, বা বিল্ডিংয়ের যে ঢালাইয়ের পরে যে একটা কংক্রিট সেটা ভালো মানে পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে আজকে আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।